দীর্ঘ তেরো বছর যাবৎ সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার জগতে এক আলোড়ন সৃষ্টি করেছে। বিগত দিনে যেভাবে নির্ভীকভাবে নিউজ নোমাসল্যান্ড সংবাদ পরিবেশন করেছেন, আমার দৃঢ় বিশ্বাস আগামী ভবিষ্যতেও এবং আগামী প্রজন্মের কাছেও নিউজ নোমাসল্যান্ড একটা প্রতিবাদের মুখ হয়ে থাকবেন। কারণ সংবাদ পরিবেশন করতে গেলে সত্য ঘটনা তুলে ধরতে হয়, যে ঘটনাটা নিউজ নোমাসল্যান্ড তুলে ধরে। তাই নিউজ নোমাসল্যান্ডের আপামর সমগ্র কলাকুশলী এবং যারা এই নিউজ নোমাসল্যান্ডের সঙ্গে জড়িয়ে আছেন সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আমি আমার তরফ থেকে মায়ের কাছে প্রার্থনা করব নিউজ নোমাসল্যান্ড আগামী প্রজন্মকে সঙ্গে নিয়ে এবং সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যুগে একটা বড় অবদান রাখবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।